শেখ শাহজাহান গ্রেফতারের আগেই নতুন করে আবারও জমি দখলকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠল সন্দেশখালীর বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঠপোল এলাকা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, দুফসলি জমি জোর করে দখল করে নিচ্ছে তৃণমূল নেতা শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন ও শেখ শাহজাহানের ঘনিষ্ঠ গিয়াসউদ্দিন মোল্লা। দুফসলি তিন ফসলি জমি থেকে জোর করে মাটি কেটে অন্যত্র বিক্রি করে দিচ্ছে, আর মাটি কেটে নেওয়া ওই জায়গাতে জোর করে মাছ চাষ করছে। এলাকার বাসিন্দারা সেই মেছোভেড়ির আলা ঘরে আগুন লাগিয়ে দিয়ে জমি দখল রুখে দিল।
দেখাচ্ছি বলতে গেলে এখানে জেসিবি নেমেছে মাটি গেছে, এটা আমাদের চাষের জমি করতেছে। তাই আজকে আমরা বাধা দিয়েছি। বাধা দেওয়ার পরে তোমার গোফারের গোফার এসে এখানে ছেলেদের নিয়ে এসে এখানে আগুন লাগিয়ে দিয়ে গেছে। দিয়ে আগুন লাগিয়ে দিয়ে মোড়ের মাথায় গিয়ে বলছে যে তোমার হচ্ছে তোদের ব্যবস্থা আমরা করব, আমরা আসছি দল বল নিয়ে, তোদের ব্যবস্থা আমরা করব। তা আমরা সেই থেকে আমরা এখানে মানে আর কি দাঁড়িয়ে রয়েছি। আমরা মিডিয়ার লোককে ফোন করেছি, স্যারদেরকে ফোন করেছি যে স্যার এসে দেখুক, আমাদের ঘর থেকে তাড়িয়ে মাঠে দিয়ে গেছে। আমরা এখন বাড়ি ঢুকতে পারিনি, ঘরের দরজাপথগুলো লাগাতে পারিনি, ওই বাতে বাড়ির থেকে ছুটে আমরা মাঠে এসেছি। এটা গোফার সিরাজের সেজান, শেখ শাহজাহানের ভাই সিরাজ ডাক্তার আছে, গোফার আছে, এরা করেছে।
কেন মানে এরকম মানে মারধর মানে করছে,
এরা করবে কেন? ওরা জোর করে তো দখল করতেছে। আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের উপরে এর মারধর।
কি দখল করছে?
জমি জমি দখল করতেছে, ভেড়ি দখল করতেছে, আমার বাস্তব বাড়ি আমার দোকান নিয়ে নিচ্ছে, দোকান দখল করতেছে। এগুলো কেন হবে? আমরা সাধারণ মানুষ, আমরা দিন আনা দিন খাবা, খাটা আমরা খেটে খাই, কেন হবে?
পুলিশকে
পুলিশকে কতবার বলবো, আপনারা ঘুরে ফিরে একই প্রশ্ন করছেন। পুলিশকে কি বলবো? পুলিশকে পুলিশের কাছে বারবার যখন আমরা প্রশ্ন করি, যখন নিয়ে যায়, পুলিশ গরিবের জন্য, বাংলার মানুষের জন্য নয়, পুলিশ বাংলার মানুষের জন্য নয়, পুলিশ আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, যান ভাইজানের সাথে মীমাংসা করুন। আর mamata দিদি কি দেখতে পাচ্ছে না? এত বাংলার বুকে তোমার এত কিছু হচ্ছে, mamata দিদি দেখতে পাচ্ছে না? mamata দিদি কি অন্ধ হয়ে গেছে? mamata দিদি যখন মা মাটি মানুষের জন্য, বাংলার মানুষের জন্য যখন mamata দিদি, mamata দিদির কানে কথা ঢুকছে না, mamata দিদির চোখে দেখতে পাচ্ছে না? mamata দিদির চোখে দেখতে না? mamata দিদি কি অন্ধ হয়ে গেছে? অন্ধ হয়ে গেছে দিদি, দিদি অন্ধ হয়ে গেছে। দিদি আমাদের সম্মানের বিচার করতেছে, হাজার টাকা হাজার টাকা বিচার করতেছে। দিদি তো একটা মানুষ, দিদি ঠান্ডা ঘরে বসে দিদি আমাদের সম্মানের বিচার করতেছে, দিদি সম্মানের বিচার করতেছে। দিদি না একটা নারী, দিদি না একটা বাংলার মেয়ে, বাংলার মানুষ। দিদি দিদি কি মানুষ? দিদি সম্মানের বিচার করতেছে হাজার টাকা দিয়ে। চাই না আমাদের লক্ষ্মী ভান্ডার, চাই না কিছু, আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই, আমাদের ইজ্জত নিয়ে থাকতে চাই, স্বামী সন্তান নিয়ে ভালো ভালো থাকতে চাই। আমরা বাধ্য হয়ে আপনাদেরকে ডাকতে বাধ্য। রাত হলে আমাদের
সেন্টার করেছে, আমরা দিতে রাজি না। আমার স্বামী প্রতিবাদ করেছে, চাকরি দেবে, ঘর দেবে, রাস্তা করে দেবে, কিছুই দেয় না। ঠিক আছে, কিছু দেয়নি। আমাদের আজকে ভাঙা ঘরে পড়ে আছি আমরা, কিছু দেয়নি। আমাদের এই ঘর হচ্ছে তুলতে চাই আমরা, আমরা বাস করতে দেবো না।
কেন কেন তুলতে মানে চান কেন?
আমরা প্রতিবাদ করেছি, তা বাদতে আমাদের সত্যি জায়গা নিয়েছে, আমাদের সেন্টার করেছে, আমাদের জোর করে সেন্টার করেছে আমাদের জায়গার উপরে।
কারা নিয়েছে? কারা নিয়েছে?
সিরাজ ডাক্তারের দল বল।
তারা মানে
চাকরি চাকরি দেবে বলে সিরাজ ডাক্তার, সিরাজ ডাক্তারের দল বল সব।
তারা কারা? কি চাইছেন কি?
আমরা চাইছি আমাদের জায়গা আমরা ফেরত চাই, আমরা ওই সেন্টার করতে দেবো না। আমাদের মাটি ভরাট করে আমরা চাষবাস আইসি সেন্টার।
সন্দেশখালী থেকে অর্ণব মৈত্রের report, channel twenty four by seven.